যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। এই যে ভদ্রমহিলা বসে রয়েছে, এই ভদ্রমহিলা এসছে কোথা থেকে?
পাহাড়পুর থেকে।
পাহাড়পুর।
হ্যাঁ,
পাহাড়পুর থেকে এসছে। কেন এসছেন আমার কাছে?
দেখাতে এসেছি শরীর অসুস্থ জন্য, অ্যাসিড, গ্যাস, হাত পা যন্ত্রণা।
শরীরে কি অসুস্থ? অ্যাসিড কি করে বুঝলেন অ্যাসিড হয়?
অ্যাসিড হয় এই যে যা খাবো মানে হিক্কা উঠে, আর মুখ টক হয়ে যায়, মাথা যন্ত্রণা করে, গলা ব্যথা।
আচ্ছা, মাথা যন্ত্রণা করে, মুখ টক হয়ে যায়, তার সাথে গা হাত পা ব্যথা, তার সাথে গা হাত পা ব্যথা, acidity with pain all body, সারা শরীরে একটা ব্যথা ভাব রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এর জন্য আপনি কোথায় কোথায় চিকিৎসা করেছেন?
আমি কটক গেছিলাম, অন্নপূর্ণা দেবীকে দেখিয়েছিলাম।
হ্যাঁ,
তারপর হ্যাঁ, এমসি দেখিয়ে এমসি গিয়েছিলাম, পারিনি।
কটকে দেখিয়েছেন,
কলিঙ্গতে দেখিয়েছি, কাঁথিতে দেখিয়েছি।
অনেক জায়গায় দেখিয়েছেন, কিন্তু কমেনি।
না,
অ্যাসিড কমছে না, মুখের অম্বল কমছে না, গ্যাস, গ্যাসের বলছে গ্যাসের কষ্ট, এত গ্যাস গ্যাস গ্যাস, খালি পেশেন্ট এসে খালি বলে গ্যাস হয়েছে, গ্যাস হয়েছে, কি গ্যাস হয়েছে বোঝাতে পারে না, খালি গ্যাস হয়েছে। কিন্তু আসল হচ্ছে এনার মুখ টক হয়ে যায়, বুকের ভিতর জ্বালা পোড়া করে, মুখ টক হয়ে যাচ্ছে, রাত্রিবেলায় ঘুমাতে পারছে না, এবং রিফ্লেক্স ACIDITY, অর্থাৎ ভেতর থেকে একটা উপরের দিকে টক ভাব উঠে আসে, বুক জ্বালা করে, উপরের দিকে উঠে আসে, পেটটা জ্বালা জ্বালা করে, আর তার সাথে সারা গা হাত পায়ে ব্যথা।
হ্যাঁ, উঠে এসে বুকটা জ্বালা জ্বালা করে, পেটটা জ্বালা জ্বালা করে।
তো শুধু এই জেনে অনেকে আছে যে এই জন্যই একটা ওষুধ দিয়ে দিল, অনেকে আছে ওষুধ দিয়ে দেবে, কিন্তু না, এর জন্য কোনো এইভাবে কোনো ওষুধ নেই। দীর্ঘদিন ধরে অসুস্থ, কত বছর ধরে?
ছাব্বিশ বছর।
ছাব্বিশ বছর ধরে অসুস্থ। ওনার বয়স উনচল্লিশ বছর, কিন্তু ছাব্বিশ বছর ধরে অসুস্থ। তার সাথে কি রয়েছে? মাথায় প্রচণ্ড যন্ত্রণা। মাথায় কটা বাজলেই আরম্ভ হয়?
প্রচণ্ড যন্ত্রণা, দশটা থেকে আরম্ভ হয়ে যায়।
সকাল দশটা। এই আমাকে সঙ্গে সঙ্গে জানিয়ে দিল যে ওষুধ কি হতে পারে। সকাল দশটা হলেই তার শরীরে অসুস্থতা। এই যে কথাটি বলেছে, আমার কিন্তু আর বেশিক্ষণ চিন্তা করতে হলো না, যেহেতু সে আমাকে বলছে দশটায় তার মাথা যন্ত্রণা হয়, তাহলে দশটার সময় তার অ্যাগ্রাভেশন, ঠিক দশটা, দশটা বাজলেই যে অ্যাগ্রাভেশন, তাহলে সেটা আমি দেখি। এই যে aggravation ten A M, general aggravation ten M A M, অর্থাৎ সকাল দশটা বাজলেই তার মাথা যন্ত্রণা। এর পরেরই প্রশ্ন, গায়ে গরম বেশি না শীত বেশি?
শীত বেশি লাগে।
শীত বেশি লাগে। খুব গরমও তো সহ্য করতে পারো না বলছিলে, রোদ দূরে যেতে পারো না, তাহলে কোনটা বেশি?
না, গরম সহ্য না, আমার ঠান্ডাটাই ভালো লাগে।
ঠান্ডা ভালো লাগে, তার মানে গরম সহ্য করতে পারো না, তাহলে শীত বেশি কেন বললে?
না,
গরম তুমি সহ্য করতে পারো না, গরম সহ্য করতে পারো না, রোদ্রে গেলেই, রোদ্রে গেলেই কষ্ট।
গরমটা সহ্য করতে পারি না, কষ্ট হয়। আর বাম পাশে ব্যথা হয় এখানটা,
আস্তে আস্তে আস্তে। রোদ্রে গেলেই কষ্ট, অর্থাৎ গরম একদম সহ্য করতে পারে না। তার সাথে কি বলছে, জল পিপাসা কিরকম?
জল পিপাসা প্রচুর,
প্রচুর জল পিপাসা, প্রচন্ড থার্স্ট। খিদে ঠিক আছে, খিদে কিরকম?
খিদে নেই একদম।
খিদে একদম নেই, অল্প হয়।
ওষুধ খেলে অল্প ভাত খাই।
মাছ মাংস ডিমের মধ্যে কোনটা বেশি খেতে ভালো লাগে?
মাছটা খেতে ভালোবাসি, ছোটো ছোটো মাছ,
মাছ ভালো লাগে। কাঁচা নুন টক ঝাল মিষ্টির মধ্যে কোনটা বেশি ভালো লাগে?
লবণটা তো লাগে। আর আচ্ছা
লবণ, প্রচুর লবণ খেতে পছন্দ করে। কতটা করে লবণ নেওয়া হয় দেখি? এই অতটুকুনি হাত মানে কতটা লবণ হয়েছে বোঝা গেল? এক চামচ মতন প্রায় লবণ পাতে করে নিয়ে বসছে রোজ রোজ এক চামচ মতন করে লবণ। তার সাথে যেটা বললো, আইসক্রিম খেতে খুব ভালোবাসে বলেছেন, আর তার সাথে লস্যি দই খেতেও ভালোবাসে, কিন্তু রুটি একদম পছন্দ না।
হ্যাঁ, লস্যি না না,
রুটি পছন্দ? রুটি পছন্দ না। দুধ
দুধ খেতে ভালো লাগে কিন্তু খেতে পারি না, ACIDITY জন্য
ACIDITY র জন্য মিল্ক খেলে তার অ্যাগ্রাভেশন হয়ে যায়।
পেটে ব্যথা করে,
ঘুম কিরকম হয়?
ঘুম হয় না।
ঘুম সেরকম হয় না, ইনসোমনিয়া রয়েছে। মাথায় যখন যন্ত্রণা হয়, সেই যন্ত্রণা হলে পরে উনি চায় একটু অন্ধকারের মধ্যে চলে যেতে। এই মাথায় যন্ত্রণাটাও ঠিক দশটার সময় আরম্ভ হবে, দশটায় আরম্ভ হবে, একদম বিকেল পর্যন্ত থাকে।
হ্যাঁ, সন্ধ্যা পর্যন্ত থাকে, চোখে জল আস চলে এসে, দুটো কান দিয়ে কীরকম মনে হয়।
আচ্ছা,
তারপরে ওষুধ টষুধ, গ্যাসের ওষুধ টষুধ খেলে মাথা যন্ত্রণা হালকা একটু কমে।
মাথায় যন্ত্রণা, মাথায় যন্ত্রণা যদি দেখি, এই যে হেডেক কটার সময় আরম্ভ হচ্ছে? হেডেকটা যদি আমি দেখি ঠিক দশটায় আরম্ভ হচ্ছে, দশটা থেকে বিকেল পর্যন্ত এটা চলতে থাকে।
নেক্সট,
এবং বলছে কি, রাগ কিরকম?
রাগটা একটু বেশি।
রাগ বেশি। রেগে গেলে, দুঃখ পেলে যদি কেউ আপনাকে থামাতে যায় বা বোঝাতে যায়, তার উপরে কি আরো রাগ হয়?
না, রাগ হয় না সেরকম।
আচ্ছা,
আমার মনে হয় যে কেউ আমাকে না এ করে আমি একা যেন
একা থাকতে বেশি ভালোবাসেন।
একা একটু,
আপনাকে যে এই যে বলছে যে না এরকম না, কিন্তু আপনি তো যেটা বললেন যে আপনাকে যখন রেগে যান, সান্ত্বনা দিতে যায়, বা ধরেন খুব কান্নাকাটি করছেন, যদি সান্ত্বনা দিতে যায় তখন কি আরো সেটা বেড়ে যায়?
তো কান্নারও একটু বেড়ে যায়।
আর রাগটাও বেড়ে যায়, রাগটাও বেড়ে যায়।
হ্যাঁ, হালকা
আর তার সাথে একা থাকতে বেশি পছন্দ করেন কি?
একা থাকতে একটু বেশি ভালোবাসি।
একা থাকতে বেশি ভালোবাসেন। আপনার যদি হাঁচি সর্দি কাশি হয় তাহলে কি চোখ দিয়ে জল বেরিয়ে আসে?
নাকে চোখে জল বেরিয়ে আসে,
জল বেরিয়ে আসে, চোখ দিয়ে জল বেরিয়ে আসে। সবচেয়ে কিসের ভয় বেশি?
শরীর ভয় বেশি।
চোর ডাকাতের ভয় বেশি। দেখুন মুখটাই বলে দিচ্ছে, চোর ডাকাতের ভয় বেশি, অন্ধকারে ভয় বেশি। মানুষের প্রতি মায়া মমতা কিরকম?
মানুষের প্রতি দুঃখ হয় যেন সবাই ভালো থাকে।
সবাই ভালো থাকে, প্রচন্ড মায়া মমতা। খুব আওয়াজ শুনতে পারেন?
না,
একদম আওয়াজ শুনতে পারে না। সূর্যের আলোতে কষ্ট। স্নান করতে চান?
স্নান করতে ভালো লাগে না, বেশি জল
অল্প জলে না বেশি জলে? বেশি জলে, অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ ধরে স্নান করতে চায়। তার সাথে লাস্ট যে আরেকটি হলো, সে can not urination করতে পারে না যখন আশেপাশে কোনো লোকজন থাকে, তাই তো?
হ্যাঁ।
এইটা পারে না। তাহলে আমি এবার কি ওষুধ দেব? আমার ওষুধ কিন্তু একটি ওষুধ, সেটি হলো নেট্রাম মিউর। নেট্রাম মিউর দেব, কারণ ওই যে দশটার সময় বৃদ্ধি, সূর্যের আলোতে বৃদ্ধি, ল্যাক্রাইমেশন অফ the আইস, কখন যখন তার হাঁচি সর্দি কাশি হচ্ছে, নুন খেতে পছন্দ করে, রুটি খেতে একদম পছন্দ করে না, এবং তার সাথে হচ্ছে দই, এই লস্যি খেতে পছন্দ করে, দুধ খেলে পরে তার কষ্ট হয়। সকাল দশটা বাজলেই তার মাথা যন্ত্রণা আরম্ভ হবে এবং সমস্ত কষ্ট দশটায় হতে থাকে। এবং তার সাথে যেটা জানা গেছে সেটা হচ্ছে মনের মধ্যে কিন্তু প্রচণ্ড দুঃখ আছে তো?
হ্যাঁ।
হ্যাঁ, মনের এই দুঃখ আপনাকে কুড়ে কুড়ে খাচ্ছে।
হ্যাঁ।
এই যে আমি বারবার বলি যে গ্রিফ এমন একটা গ্রিফ, এই গ্রিফের জন্য তার কিন্তু এত কষ্ট এবং একটা ডিপ্রেশন রয়েছে, এবং একটুতেই কেঁদে দেয়, একটুতেই কেঁদে দেন তো, একটুতেই কেঁদে দেয়।
হ্যাঁ।
এবং যখন কান্নাকাটি করে সবার সামনে না, লুকিয়ে কোথাও আলাদাভাবে গিয়ে,
লুকিয়ে সবার সামনে আনতে পারি।
সবার সামনে কাঁদতে পারেন না, লুকিয়ে কোথাও গিয়ে কাঁদবে। আর এই সেন্সিটিভ টু নয়েজ, চোরের ভয়, অন্ধকারে ভয়, আর কি চাই, সবটাই ন্যাট্রাম মিউর দিচ্ছে। আমি আশাবাদী উনি এত দূর থেকে ঘুরে যখন এসছেন, আবার তিনি ভালো হয়ে নিজের সুস্থভাবে কাজকর্ম করতে পারবেন।
বাম পাশে একটু ব্যথা হয়।
ধন্যবাদ আপনাকে, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম।